সবুজ গাছগাছালি মুই যে কত ভালোবাসং, তোমরা যদি মোর বাড়ি না আসেন তাছাড়া বুঝি পাবেন না। এত ব্যস্ততা, এত প্রবলেমের মধ্যেও মুই এবার অনেক গাছগাছালি লাগাছো, কিন্তু দুর্ভাগ্যক্রমে মোর গাছগাছালি ছাগল গরু মিলিয়া মোর অনেক গাছ খায়া ফেলেছে, কারণ মুই ঠিক মতো লক্ষ্য দিবার পাও নাই জন্য।
ওই নেপালের জন্য বারবার নেপাল যাবার নাগে মুই লাস্ট এক বছরে তেরো বার নেপাল গেছি। আর জয়বাড়ি নেপাল যাও, নেপাল গেলে এক দেড় মাসের তানে ব্ল্যাঙ্ক, কেমন করে লক্ষ্য দিম কত? ওই জন্য ছাগল আর গরু প্ল্যান করে অর্ধেক গাছ গাছালি খেয়ে ফেলেছে। তো যাই হোক, কি আর করবেন, অনেকদিন থেকে গাছ গাছালি গেলে না নাড়াচাড়া করে দাও না, পাশাপাশি টুকটাক ঘাস গাজাইছে ওই না পরিষ্কার করে দিন। যাই মোর এর আগত পুরানা ব্লগ দেখেছে দুই এখান, তাই হয়তো বুঝতে পারবেন যে মুই এই ডিগিটার ধারিত কয়েকটা গাছ গাড়িছে। এই গাছগুলো অতিরিক্ত জলের কারণে, অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে এই গাছগুলো একটু ডাবি গেছে বা একটু ড্যাম হয়ে গেছে, মরে গেছে। তো ওই গাছগুলোই দেখাছো, এইটাকে শুধু একটা গামারি গাছ বড় হয়েছে, কারণ গামারি গাছ অল্পতে বাড়ে। তো এই যে না জাল কেনা উপর দেখো, কারণ নিচে তার এই জালের দরকার নাই বা প্রয়োজন নাই, গাছের মাথা এই জাল ছাড়ি উপর উঠে গেছে, ওই জন্য জাল কেন একটু খুলে এনে উপর উঠে দিয়েছে। পাশাপাশি মুই এটা একটা আমের গাছ কিনে এনে গাড়িছি, দেখছো তো আমের গাছটার নাম ময়ল ফুলিছে, এই বর্ষার সিজনে কেমন ময়ল ফেলেছে এটা দেখি মুই অবাক হয়ে গেল। তারপর দিয়ে ওগুলো দেখতে দেখতে এদিকে দেখছো সেমা আসি গেছে, তো ওই আসিতে গেলে মুই মোবাইলটা খুলে দেখাচ্ছ মোর নতুন পেজটা। বর্তমান এই ভিডিও গান যেই পেজটা দেখেছেন মুই এই জিনিসটাই দেখাচ্ছ, কারণ মুই এর আগের দিন মুই ইনস্টাগ্রামে দেখান স্টোরি লাগাচ্ছ যে ফেসবুকত পাঁচ হাজার ফলোয়ার্স কমপ্লিট হওয়ার পরেই পেজ মনিটাইজ হয়, কিন্তু মোর এই পেজটা পাঁচ হাজার ফলোয়ার্স কমপ্লিট হওয়ার আগেই মনিটাইজ হয়ে গেছে। তো এই জিনিসটা দেখে অবাক হয়ে গেছে, যার জন্য মুই এই সোমাকেও এই জিনিসটা শেয়ার করব। হয়তো মোর এই পেজটার পারফরমেন্স দেখিয়ে পেজ মনিটাইজ হয়ে গেছে, কারণ এই পেজটা কেন জানি মুই ভিডিও ছাড়তে গেলে লক্ষ লক্ষ ভিউ আছে, অথচ পেজটা তিন হাজার ফলোয়ার্স এলাও কমপ্লিট হয়নি। তো যাই হোক, এরপরে এমা দুজন আজ সকাল সকাল আসি এখানে বাহানা হচ্ছে যে কোনোটাই একটা ঘুরি যাবো, কিন্তু হুট করি আর কোটে প্ল্যান করি, যার জন্য মুই রিফোনও কল করে দিল যে গাড়ি কেন দৌড়িয়ে কোনটা একটা ঘুরি যাই। এরপরে পেট ভরে গাও দিয়ে বেড়ে পড়ি একবারে সবাই মিলে যেটে মন চায়, মানে উদ্দেশ্যহীন। প্রথমত আমরা ধূপগুড়ি যাই, ধূপগুড়ি যাই এনে একজন এক পাকে দেখা যাচ্ছে, কাউ কাছে হে পাকে যায়, কাউ কাছে ও পাকে দেয়। তারপরে আমরা ওটা সবাই মিলে বসিয়ে এনে ডিসাইড করি ডাউকিমারির ওই সাইডে যাই, কারণ ওই সাইডটা আমার খুব কম যাওয়া হয়, যার জন্য আমার প্ল্যান করে ফেলাই নয় যে ডাউকিমারির ওই সাইডে যাই। তো যাই হোক, ডাউকিমারি যাওয়ার পথে ওদি ফির একজন ভাই আবার সাইকেল হুইলি করে দেখে, এই জিনিসটা দেখি একটু মজা নেই। আর সত্যি বলতে কি মোর এই সাইডগুলো খুব ভালো লাগে, যেমন এদিকে খট্টিমারি আছে, ডাউকিমারি আছে, দুলামারি আছে, এই সাইডের জায়গাগুলো আমার একটু ভালো লাগে, কারণ এদিকে গাছ গাছালি ফরেস্ট এরিয়া। তাছাড়া ফরেস্ট এরিয়া মোর ছোট থেকে পছন্দের। মোর যেমন ছোটতে একটা মাথার চিন্তা ভাবনা ছিল যে যে মানুষ যেমন করে পিকনিক যায় জানুয়ারি মাসে, মুই মাথার একটা চিন্তা ভাবনা করছি কতদিন বড় হোম, বড় হয়ে না এরকম করি এমার সাথে মুই জানুয়ারি মাসে পিকনিক যাম ফরেস্ট এলাকা, কারণ ফরেস্ট এলাকা গেলে আলাদাই একটা সুকুন পাওয়া যায়, শান্তি পাওয়া যায়, এই জন্য ফরেস্ট এলাকা আমার ছোট থেকেই পছন্দ। তো যাই হোক, এরপরে অতিটুকু তো একদম উড়াধুরা ঘুরে ফেরা করি, এর ফাঁকে আবার মোর ইনস্টাগ্রামের জন্য শর্টস ভিডিও শুট করো। এরপরে সময় সংকীর্ণ থাকার কারণে হামা আর ওদি বেশি আগাই নেই, যেহেতু ফরেস্ট এরিয়া। আর গেছিকেও আমরা টোটো ধরিয়া, যার জন্য দেরি না করি হামা তাড়াতাড়ি ব্যাগ মারি। আসার সময় কালীরহাট যে বাজারটা আছে ওইটা দাঁড়িয়ে এখানে আমরা মোমো, সিংড়া, চপ নানান খান জিনিস খাই। খাইতে খাইতে মনে পড়লে আমার ফাস্ট ফুড অনেকদিন পরে খাচ্ছি, কারণ এইরকম তেলের খাবার খাওয়া হামা একটু কমে করে দিয়েছি, কারণ একে তো চোখের প্রবলেম, তাছাড়া সৌরভ আর মোর দুজনকারই একটা সেম প্রবলেম হেলকে মাথার দুই একটা করে চুল সাদা হয়ে যাওয়া। আর লোকমুখে আমার শোনা যে এরকম ফাস্ট ফুড খাবার খেলে বা তেলের খাবার খেলে মাথার চুল আরো জলদি সাদা হয়, তো এই জন্য আমার তেলের খাবার খাওয়া কমে দিয়েছি বা বাদে দিয়েছি, একদম বাদে দিয়েছি, আজ অনেকদিন পরে খাচ্ছি। তো যাই হোক, এরপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ির দিকে রওনা দিয়ে দিই। তো এই ছিল আজকের ব্লগ। তোমরা যাই যাই খট্টিমারি, নাউথুয়া, ডাউকিমারি থেকে দেখেছেন এই ভিডিও একটা কমেন্ট করে দেন, পাশাপাশি পেজটা ফলো করে দেন, পেজটা নতুন তো একটু ফলোয়ার্স বাড়ি লাগবে আর কি। ধন্যবাদ।